এখন শুনবেন আজকের আন্তর্জাতিক সংবাদ। মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পর অনেক দেশের মতো বাংলাদেশও এখনও আলোচনার বিষয়। সামনের দিনগুলোতে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মাঝে দ্বিপাক্ষিক সম্পর্ক কেমন হবে? মানবাধিকার সংক্রান্ত কারণে সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্ক শীতলতা চলছিল। এ সময় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার ও যুক্তরাষ্ট্রের বিভিন্ন বক্তব্যেও তা প্রকাশ পাচ্ছিল। তবে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পর বাংলাদেশ ও মার্কিন সম্পর্ক অনেকটাই উষ্ণতা প্রকাশ পেয়েছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে যুক্তরাষ্ট্রের ডেমোক্র্যাট নেতাদের সম্পর্ক বরাবরই বেশ ভালো। কিছুদিন আগে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে উচ্ছ্বসিত ছবিতেও তার প্রতিফলন দেখা যায়। যদিও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন যে শুধু ডেমোক্র্যাট না, republican পার্টির নেতাদের সঙ্গেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক রয়েছে। তার মতে, ডোনাল্ড ট্রাম্পের বিজয়ে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বিদ্যমান সম্পর্ক আরও উচ্চশিখরে পৌঁছাবে। তবে সবকিছু ছাপিয়ে অবধারিতভাবেই এই প্রশ্ন আসছে যে গত কয়েক মাস ধরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের বরফের যেভাবে বরফ গলতে শুরু করেছিল, এখনও কি তা অব্যাহত থাকবে কিনা, নাকি ডোনাল্ড ট্রাম্প জয়ী হওয়ায় বাংলাদেশ মার্কিন সম্পর্কের মাঝে বড় কোনো পরিবর্তন আসবে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের ওপর রাতারাতি কোনো প্রভাব না পড়লেও দীর্ঘমেয়াদে গিয়ে পড়বে। সেই সাথে ডোনাল্ড ট্রাম্পের সাথে ডক্টর মোহাম্মদের ইউনূসের খুব ভালো সম্পর্ক রয়েছে বলে জানিয়েছেন বিশ্লেষকরা। এর কিছুটা ইঙ্গিত পাওয়া যায় দুই হাজার ষোলো সালে ফিরে গেলে। তখন republican পার্টি থেকে ডোনাল্ড ট্রাম্প প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছিলেন। ওই বছরই ফ্রান্সের এইচইসি প্যারিস নামের একটি বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখার সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, ডোনাল্ড ট্রাম্প একজন যোগ্য এবং মার্কিন প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হওয়ার ক্ষমতা রাখেন।
যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি বলেন যে দুই দেশের অংশীদারিত্বকে আরও জোরদার করতে ও টেকসই উন্নয়নের জন্য একসঙ্গে কাজ করতে হবে। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হওয়ার কারণে ডোনাল্ড ট্রাম্পকে এই সময় তিনি আরও বলেছেন যে বাংলাদেশের যে একটি গভীর সম্পর্ক রয়েছে তা হচ্ছে যুক্তরাষ্ট্রের সাথে। এ সময় তিনি এ বিষয়ে বলেন যে বাংলাদেশকে বাংলাদেশকে একটি উন্নয়নের ধারায় পৌঁছে দিতে হবে। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আমার এই চ্যানেলে প্রতিদিন আপডেট নিউজ পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।